ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত অভিনয়ে তেমন সরব না থাকলেও বরাবরই আলোচনার কেন্দ্রে থাকেন এই চিত্রনায়িকা। ঢালিউড কিং শাকিব খানকে নিয়ে প্রায় নানা মন্তব্য করে আলোচনার জন্ম দেন মিষ্টি জান্নাত। সামাজিক মাধ্যমে যেমন রূপের প্রশংসা পান, তেমনই কটাক্ষের শিকার হতে হয় এই নায়িকাকে। এবার এই নায়িকা নেটিজেনদের কটাক্ষের শিকার হয়েছেন একটি ভিডিওকে কেন্দ্র করে। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন মিষ্টি জান্নাত। ভিডিওটিতে দেখা যায় একটি লাল ব্লেজার পরে আছেন তিনি। ব্লেজারের নিচে সাদা ব্রা দেখা যাচ্ছে। নায়িকাকে এমন খোলামেলা অবতারে দেখে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। ভক্তরা যেমন তার রূপের প্রশংসা করছেন, তেমনি বিভিন্ন নেতিবাচক মন্তব্য দেখা যায় কমেন্ট বক্সে। একজন নেটিজেন কমেন্ট করেছেন, যৌবন বেশি দিন থাকে না রে বোন, এখনো সময় আছে, সাবধান হন। আরেকজন লিখেছেন, এত যখন দেখাইতেই মন চায় খুলে দেখাই দাও। আরেকজন মন্তব্যকারী মন্তব্য করেছেন, ব্রাটা সুন্দর। একজন লিখেছেন, বড়লোকের খাদ্য। সম্প্রতি মিষ্টি জান্নাত বিবন নামের একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। খুব তাড়াতাড়ি নিজের নতুন সিনেমা নিয়ে ভক্তদের সামনে হাজির হবেন বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন মিষ্টি জান্নাত।